হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন pc build নিয়ে। অনেকে রিকোয়েস্ট ছিল ভাইয়া তিরিশ হাজার টাকার নিচে একটা ভালো মানের পিসি দেখান, সেই পিসি দিয়ে অফিসিয়াল যত ধরনের কাজ আছে সেটা তো করবেন করবেনই, পাশাপাশি video editing, graphics design, freelancing, outsourcing এবং গেমিং করতে চাচ্ছেন, মানে ফ্রি ফায়ার পাবজির মতো গেমিং করতে চাচ্ছেন, এরকম মানের একটা pc build দেখতে চাইছিলেন অনেকেই। অনেকেই কমেন্টস করছেন যে ভাইয়া আঠাইশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এরকম একটা pc build করে দেখান যে পিসি দিয়ে এই এই কাজগুলো করা যায়। তো আজকের pc build ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র ছাব্বিশ হাজার টাকা অনলি। ছাব্বিশ হাজার টাকা দিয়ে ফুল পিসি সেটআপ, এইরকম মানের একটা আকর্ষণীয় কেসিন থাকবে, গেমিং কেসিন, এবং এরকম একটা বাইশ ইঞ্চি মনিটর সহ ফুল পিসি সেটআপ, বাজেট মাত্র ছাব্বিশ হাজার টাকা অনলি। তো ভিউয়ার্স, আজকের এই ছাব্বিশ হাজার টাকা পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল্ডটি জেনে নেওয়া যাক। তো সেটা পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে Intel Core i five seven generation. Intel Core i five seven generation দিয়ে আমি যে কাজগুলো বললাম, video editing, graphics design, freelancing, পাশাপাশি ফ্রি ফায়ার এবং পাবজির মতো যে গেমসগুলো আমি বললাম, এই প্রত্যেকটা কাজ করতে পারবেন ইন্টেল Core i five এই সেভেন জেনারেশন এই প্রসেসরটি দিয়ে। তো এই প্রসেসরটি মূলত এটা রিকন্ডিশন প্রসেসর এবং এটা ট্রে আকারে আসে এবং এটা কিন্তু নতুন হয় না। এটা যে আমি রিকন্ডিশন দিছি যে মার্কেটে নতুন পাওয়া যাবে সে কিন্তু এরকম না, এটা ওয়ার্ল্ড ওয়াইড ভাবে এটাকে রিকন্ডিশন পাওয়া যায়, এটা কোনো নতুন ব্র্যান্ড নিউ পাওয়া যায় না। তো এটা কোনো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না। আপনারা সবাই জানেন রিকন্ডিশন প্রোডাক্ট আসলে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। বাট আপনাদের মনে ভয়কে দূর করার জন্য, কারণ অনেকেই মনে করে যে এত এত দামি একটা প্রসেসর আমি কিনলাম, কেনার পরে পাঁচ দিন সাত দিন বা দুই মাস পরে নষ্ট হয়ে গেল তো আসলে লস প্রজেক্ট, এই জন্য অনেকে ভয় পান। তো আপনাদের ভয়টাকে দূর করার জন্য এই প্রসেসরের সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিব আমরা। এবং এই প্রসেসরটি মোটামুটি এটা কিন্তু সর্বোচ্চ যেটা মানে বড় প্রসেসর সেভেন জেনারেশনের সেভেন ফোর জিরো জিরো পাওয়া যায়, বাট আমি সবসময় বড় যে প্রসেসরটা সেভেন ফাইভ জিরো জিরো দিয়ে রাখার চেষ্টা করেছি এই পিসি বিল্ডটি। সেভেন ফাইভ জিরো জিরো এটা দিয়ে আপনার মোটামুটি ভালো একটা পাওয়ারফুল প্রসেসর এবং এই প্রসেসর দিয়ে এই কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। এবং যদি কাজ করতে না পারেন, রাসেল ভাই যে কাজগুলো বললো যদি করতে না পারেন তাহলে সাত দিনের মধ্যে পিসি ফেরত নিয়ে টাকা ব্যাক দিয়ে দেবো, মানি ব্যাক গ্যারান্টি। আমি যে কাজগুলো বলছি। এখন আপনি বলতে পারেন রাসেল ভাই এত অল্প টাকায় কি ভাই এত ভারী ভারী কাজগুলো করা যাবে? ভাই ভিডিও এডিটিং এর অনেক ওয়ে আছে, অনেক ক্যাটাগরি আছে। যেমন ভিডিও এডিটিং আপনি প্রিমিয়ার প্রোতে এটা করতে পারবেন, রেন্ডার করতে পারবেন, ভালোভাবেই কাজ করতে পারবেন, বাট আফটার ইফেক্ট এখানে অ্যাড করতে পারবেন না। আফটার ইফেক্টের যখন কাজ করবেন তখন গ্রাফিক্স কার্ডটা খুব দরকার হবে। তো ভিডিও এডিটিং প্রিমিয়ার প্রোতে করতে পারবেন, ফিল্মোরা দিয়ে করতে পারবেন, ভিডিও এডিটিং সবভাবেই করতে পারবেন এবং গ্রাফিক্স ফ্রিল্যান্সিং কাজগুলো খুব নর্মালি করতে পারবেন। তো আমি আসলে যেই কাজগুলো করা যায় যেই পিসির সাথে সেটাই বলার চেষ্টা করি। তো যাই হোক, এক বছর ওয়ারেন্টি সহ প্রসেসরের দাম ধরছি মাত্র পাঁচ হাজার টাকা অনলি। এই প্রসেসরের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, এখন পাঁচ হাজার টাকা দাম হয়েছে, আমি ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা করে দিচ্ছি। এবং এই প্রসেসর ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিবে না, একমাত্র Linux It Solution এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় এই প্রসেসরটির সাথে। তো ফির আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিগুলোর সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি ইসনিক ব্র্যান্ডের এইচ তিনশো দশ, এটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এইচ একশো দশ দিলেও পারতাম, বাজেটটা হয়তো বা পাঁচশো টাকার মতো কমানো যেত, বাট যেহেতু সেভেন জেনারেশন, আবার চিপসটাও এটা হলো আপডেট, একশো দশের সাথে তিনশো দশের চিপস হলো আপডেট চিপস। তো এই পাঁচশো টাকার কেন ইনভেস্ট করবো না, এখানে পাঁচশো টাকা ইনভেস্ট করে অবশ্যই আপডেট একটা চিপসের মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ডটা আপনার সিক্স থেকে নাইন জেনারেশন, সিক্স থেকে নাইন জেনারেশনের সকল প্রসেসর এই মাদারবোর্ডে সাপোর্ট করবে। এম ডট টু স্টোরেজ ব্যবহার করতে পারবেন, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, এইচডিএমআই পোর্টের পাশাপাশি ভিজিএ পোর্টও পেয়ে যাবেন। তো বাজেটটা, এখন বাজেটের বিষয়টা বলি। বাজেট আপনারা মনে মনে ভাবতেছেন তিনশো দশ যেহেতু বাজেটটা মনে হয় অনেক বেশি হয়ে গেছে, না, এই মাদারবোর্ডটার বাজেট ধরা হয়েছে মাত্র চার হাজার সাতশো টাকা অনলি। চার হাজার সাতশো টাকা দিয়ে যদি তিনশো দশ মাদারবোর্ড পাওয়া যায়, তাহলে চার হাজার তিনশো টাকা দিয়ে one one zero seven generation বা এইট জেনারেশন নেওয়াটা বোকামি বলে আমি মনে করি। সিক্স জেনারেশন হলে ওয়ান ওয়ান জিরো বেস্ট। আমি যেহেতু এখানে সেভেন জেনারেশন ব্যবহার করছি, চাইলে আপনি এইট নাইন জেনারেশন ব্যবহার করতে পারবেন। এই জন্য আমি একটু আপডেট চিপসেট এখানে একটু আপডেট চিপসেটের মাদারবোর্ড রাখার চেষ্টা করছি এই পিসিগুলোর সাথে। আর ইসনিক ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, ইসনিক ব্র্যান্ড যে কতটা ভালো একটা ব্র্যান্ড, মানে কতটা ভালো এই কারণে বললাম। এখন আপনি যদি গিগাবাইট আসুসের সাথে কম্পেয়ার করেন তাহলে বলবো যে না, ওটার সাথে এটা তুলনা করা যাবে না। এই কারণে করা যাবে না, কারণ গিগাবাইট এবং আসুসের দাম তিনশো দশ যদি এম ডট টু স্লট সহ মাদারবোর্ড নেন, দাম হলো নয় হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল মাদারবোর্ড নয় হাজার পাঁচশো টাকা। বাট মার্কেটে রিকন্ডিশন কিছু মাদারবোর্ড পাওয়া যায়, রিপেয়ার করা মাদারবোর্ড পাওয়া যায়, সাড়ে ছয় সাত হাজার টাকা পাওয়া যায়। ওগুলো যদি নেন তাহলে মনে করেন এইটার সাথেও খারাপ হবে, ঠিক আছে? এই জন্য বলবো আপনারা যখন কিনেন বুঝে শুনে কেনার চেষ্টা করেন। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, যেটা গিগাবাইটের মাদারবোর্ড দাম নয় হাজার পাঁচশো টাকা, ওই মাদারবোর্ডটা যদি আপনি নয় হাজার পাঁচশো টাকা কিনেন, ওয়ারেন্টি তিন বছর পাচ্ছেন, ঠিক আছে, এটার সাথে কিন্তু ওয়ারেন্টি এক বছর। ভাই ওইটার দামে কিন্তু আপনি দুইটা কিনতে পারবেন। তাহলে এইটার দুইটা মাদারবোর্ডের লংজিভিটি আর ওইটা একটা মাদারবোর্ড লংজিভিটি কখনো এক হয়? এক হয় না। তো যাই হোক, আমার কাছে বাজেট অনুযায়ী সেরা একটা মাদারবোর্ড মনে হয়েছে ইসনিকের এই এইচ তিনশো দশ সি ডি এ ওয়ান, এই মাদারবোর্ডটা আমার কাছে খুবই ভালো লেগেছে, জন্য চয়েস করছি। এই পিসিগুলোর সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র সাতচল্লিশশো টাকা ওয়ানলি। যেহেতু মাদারবোর্ডে আপডেট সব ফিচার্স আছে, সো এখানে নিয়ে টেনশন করার কোনো কারণ আছে বলে আমি মনে করিনি, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। তো ফির আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো আপনারা সবাই জানেন যে এই প্রসেসর যেহেতু রিকন্ডিশন প্রসেসর, আমি বলেও দিচ্ছি রিকন্ডিশন প্রসেসর, তো এটার সাথে কিন্তু কোনো স্টক কুলার থাকে না, এই জন্য আমি একটা এক্সট্রা কুলার এখানে অ্যাড করছি, সেটা হলো এইচ এফ তিনশো পঞ্চাশ একটা আর জিবি কুলার অ্যাড করছি এই পিসিগুলোর সাথে। যেহেতু বলছি ছাব্বিশ হাজার টাকায় গেমিং পিসি, গেমিং একটা লুক যদি না থাকে তাহলে তো আসলে কাস্টমারের মন ভরবে না। তো তাদের কথা চিন্তা করে এই যে চারটা আর জিবি ফ্যানের পাশাপাশি যদি এই ফ্যানটা ঠিক মাঝখানে প্রসেসরের উপরে থাকে, দেখতে কিন্তু খুব দারুণ লাগবে, এই জন্য এই ফ্যানটা চয়েস করছি। আর আরেকটা বিষয় হলো যেটা, যে আমি চাইলে এখানে আড়াইশো টাকা দামে বা দুইশো থেকে আড়াইশো টাকা দামে যে ফ্যানগুলো নর্মাল ফ্যানগুলো পাওয়া যায় সেটাও এখানে অ্যাড করতে পারতাম, বাট এই ফ্যানের হিটসিনটা এত মোটা, এই ফ্যানটা যদি আপনি অ্যাড করেন করে যে আপনার দিন রাত চব্বিশ ঘন্টা পিসি চালান তাতে ওভার হিটিং কোনো ইস্যু আসবে না। এই জন্য আমি বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে একটা ভালো মানের ফ্যান রাখার চেষ্টা করছি এই পিসি বিলের সাথে। এই ফ্যানের দাম ধরা হয়েছে মাত্র পাঁচশো টাকা ওনলি, এবং এই ফ্যানটা কিন্তু আর জিবি পাশাপাশি খুব হেভি একটি ফ্যান রেখেছি এই পিসি বিলের সাথে। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি ওসিপিসি ব্র্যান্ডের এইট জিবি DDR four বত্রিশশো মেগাহার্টসের গেমিং হিটসিন সহ Lifetime Warranty সাথে র্যাম চয়েস করেছি এই পিসি বিলের সাথে। O C P C American company made in তাইওয়ানের প্রোডাক্ট এবং Lifetime Warranty এবং হিটসিন আছে, দামও হাতের নাগালে মাত্র তেইশশো টাকা। সব দিক চিন্তা ভাবনা করে ওভারঅল দেখলাম যে বেস্ট একটি র্যাম, এই জন্য চয়েস করেছি এই পিসি বিলের সাথে, দাম ধরেছি তেইশশো টাকা ওনলি। তো ফির আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি ওরিকো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই চয়েস করেছি এই পিসি বিলের সাথে। ওরিকো এটা হলো ভালো একটা ব্র্যান্ড এবং এটা রিড রাইট স্পিড অনেক super read write speed, up to three thousand read speed, এবং এটা কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। তো সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে এবং বাজেটটা কিন্তু হাতে নাগালে মাত্র সাতাইশশো টাকা দাম ধরছি এই এনভিএমইটির দাম। ব্র্যান্ডের এনভিএমই পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দাম হলো সাতাইশশো টাকা, এর কমে আর কোনো এনভিএমই আপনি পাবেন। এবং রিড রাইট স্পিড কিন্তু সুপার রিড রাইট স্পিড। সব দিক চিন্তা ভাবনা করলে ওভারঅল আমার কাছে বেস্ট মনে হয়েছে এনভিএমইটি, এই জন্য চয়েস করেছি এই পিসি বিলের সাথে। তো ফির আমরা Power Supply বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে Power Supply হিসেবে একটা ভালো মানের Power Supply চয়েস করেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াট রিয়েল ওয়াট একটি Power Supply চয়েস করেছি এই পিসি বিলের সাথে। এখানে যদিও এখানে ছয়শো পঞ্চাশ ওয়াট লেখা আছে, এটা মিথ্যা কথাটা, পাবেন রিয়েল ওয়াট তিনশো পঞ্চাশ ওয়াট। রাসেল ভাই সবসময় যেটা রিয়েল কথা, সত্যি কথা সেটা বলার চেষ্টা করে। রিয়েল ওয়াট পাবেন তিনশো পঞ্চাশ ওয়াট এবং পাওয়ার সাপ্লাইটা ভালো একটা Power Supply এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সব দিক চিন্তা ভাবনা করলে পিসি পাওয়ার একটা ব্র্যান্ড, বাজেট কম, ওয়ারেন্টি আছে দুই বছরের। তো আমার কাছে ওভারঅল সবকিছু চিন্তা ভাবনা বেস্ট একটি Power Supply জন্য চয়েস করছি এই পিসি বিলের সাথে। দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি। তো ফির আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিলের সাথে কেসিন হিসেবে চয়েস করছি খুবই আকর্ষণীয় একটি কেসিন, গেম পাওয়ার ব্র্যান্ডের R zero two R zero two white একটি কেসিন চয়েস করেছি এই পিসি বিলের সাথে। আমি জানি না আপনারা ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন, এই কেসিনটা দেখতে ক্যামেরার সাথে বাস্তবে আরো বেশি সুন্দর। এই কেসিনটা সামনে টেম্পার গ্লাস এবং চারপাশে এয়ার ফ্লোর ব্যবস্থা রাখা হয়েছে, সাইডে টেম্পার গ্লাস আছে এবং সামনে তিনটা ফ্যান আছে এবং পিছনে একটা ফ্যান আছে, মানে চারটা ফ্যানের এই কেসিনটা এবং মজবুত, খুবই বিল্ড কোয়ালিটি খুবই ভালো একটি কেসিন। এবং উপরে কিন্তু এয়ার ডাস্ট ফিল্টার রাখা আছে, ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার, এবং উপরে ইউএসবি থ্রি পোর্ট আছে একটা, ইউএসবি টু পোর্ট আছে দুইটা, অডিও ইনপুট আউটপুট সব ফিচার যুক্ত এই কেসিনটি বাজেট অনুযায়ী একটা সেরা কেসিন বলে আমি মনে করি। গেম পাওয়ারের আর জিরো টু হোয়াইট কেসিনটি চয়েস করেছি, এটার মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেত্রিশশো টাকার ভিতরে রাখার চেষ্টা করেছি এই পিসি বিলের সাথে। তো ফির আমরা মনিটরের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে মনিটর হিসেবে কিন্তু একটা বড় মাপ মাপের একটা মনিটর রাখার চেষ্টা করেছি, কারণ বর্তমান সময়ে কাজ করতে গেলে একটু বড় মানের মনিটর আসলে দরকার হয়, কারণ আপনারা যখন গ্রাফিক্সের কাজ করবেন অথবা দুই তিনটা ট্যাব ওপেন করবেন তখন একটু বড় মনিটর হলে ভালো হয়। তো এখানে আমি চাইলে উনিশ ইঞ্চি মনিটর দিলে বাজেটটা অনেকটা কমে যেত, প্রায় এক হাজার টাকার মতো বা বারোশো টাকার মতো কমে যেত, বাট আমি এখানে একটা বড় মনিটর রাখার চেষ্টা করছি। এবং অ্যাটলাস ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা কিন্তু ভালো একটা মনিটর, এলইডি মনিটর, বর্ডারটা খুবই সেমি বর্ডার এবং এটার এবং স্ট্যান্ডটাও কিন্তু খুবই স্মার্ট একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে এবং এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট আছেই। এক বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা অনলি। পাঁচ হাজার দুইশো টাকা হিসেবে বেস্ট একটি মনিটর জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। আর একটা বিষয় বলে দিই, আপনারা যদি বাজেট কমাইতে চান কমানোর অপশন আছে, সেক্ষেত্রে কেসিংটা কিন্তু চেঞ্জ করলে বাজেটটা কমে যাবে। যেমন চব্বিশশো পঁচিশশো টাকায় পাওয়ার সাপ্লাই সব ভালো ভালো মানের কেসিং পাওয়া যায়, যদি আপনারা সেখানে কমাইতে চান সেক্ষেত্রে কমাইতে পারেন। বাট আমি আসলে কেন এই কেসিংটা রাখছি, অনেকেরই বাজেট কম কিন্তু চায় ভাইয়া আমার কেসিং পিসিটা দেখতে সুন্দর হবে, গেমিং গেমিং একটা ফিল দিবে, এরকম একটা কেসিং দিয়ে pc build করেন। তো আমি আসলে কম বাজেটের ভিতরে চেষ্টা করেছি সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে বা ভালো কেসিংটি দিয়ে চেষ্টা করেছি এটাকে সাজানোর জন্য। এখন অনেকেই মনে মনে চিন্তা করে ভাই আমার কেসিন এত ভুংভাং করার দরকার নেই, আমার আসলে কাজ করবো বেশি, এটা টেবিলের নিচে পড়ে থাকবে, আমার কেসিনে বাজেট কমাইলে সমস্যা নাই। তো তাদেরকে বলবো যে আপনার কেসিনে বাজেট কমাই কিন্তু আপনার কম দামি কেসিন নিতে পারেন। বাট আমি আসলে এখানে বাজেট অনুযায়ী কাজের পাশাপাশি যারা একটু গেমিং করার চিন্তা ভাবনা করে বা একটু লাইটিং পছন্দ করেন তাদের জন্য এই কেসিনটা চয়েস করছি। এখানে চাইলে বাজেট কমানোর একটা অপশন আছে, এটা আসলে বলে দেওয়ার চেষ্টা করলাম যাতে আপনারা খুব সহজে যেন প্লাস মাইনাসগুলো আপনাদের নিজের মতো করতে পারেন। তো ফির আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিগুলোর সাথে কিবোর্ড মাউস হিসাবেও কিন্তু গেমিং আরজিবি ফিল দেওয়ার জন্য একটা আরজিবি গেমিং কিবোর্ড এবং একটা গেমিং একটা মাউস চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। বান্ডা ব্র্যান্ডের কে এম নাইনটি নাইন একটি কম্বো, গেমিং কম্বো হলো কিবোর্ড এবং মাউস মিলে একটা কম্বো, টু ইন ওয়ান যেটাকে বলে। তো এই কিবোর্ড মাউসটাও এক বছর ওয়ারেন্টি সহ দাম হিসাবে খুবই ভালো একটা কিবোর্ড মাউস, আরজিবি ফিল দিবে, গেমিং ফিল দিবে, সবকিছু বিবেচনা করলে বেস্ট একটা কিবোর্ড মাউস এবং এক বছর যেহেতু ওয়ারেন্টি আছে আর দামটাও যেহেতু হাতে নাগাল মাত্র এক হাজার টাকা, তো এই কিবোর্ড মাউস খুবই ভালো একটা কিবোর্ড মাউস চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজার দর হয়েছে ছাব্বিশ হাজার টাকা অনলি। ছাব্বিশ হাজার টাকা বাজেট অনুযায়ী পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে pc build দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের এই পুরো পিসি বিলটা ছাব্বিশ হাজার টাকা বাজেট অনুযায়ী যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশ, এই তিনটা শোরুম হলো Linux IT Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায় বা সময় স্বল্পতা কারণে আসতে পারেন না, তাদেরকে বলবো আপনারা খুব সহজেই কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে রাসেল ভাইকে বিশ্বাস করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। রাসেল ভাই কখনো ঠকায় ব্যবসা করেন না। তো সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।